এই মুহূর্তে সময় জিরো আওয়ারের, কারণ যে আশঙ্কা বা যে আশঙ্কার হাতছানি ছিল তাই এক প্রকার সত্যি হলো। অর্থাৎ এই মুহূর্তে ভারতের সঙ্গে আমেরিকা বা আন্তর্জাতিক বিশ্বের ক্ষেত্রে ঠিক কি সম্পর্ক, তার প্রভাব কতটা অর্থনৈতিক ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে পড়তে চলেছে জিরো আওয়ারে, সেই আলোচনাতেই আমরা থাকবো।
একেবারে আজকে তিথির সঙ্গে জিরো আওয়ারে আমি সৌমজিৎ রয়েছে। অবশ্যই তিথি যেমনটা শুরু করলো যে এই মুহূর্তে গতকালই যে খবর একদিকে সামনে এলো যে যে আশঙ্কা করা হচ্ছিল, আমরা দেখেছিলাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও একটা ঘোষণা করেছিলেন, যে ইঙ্গিত একটা দিয়ে রেখেছিলেন যে শুল্ক চাপানো হতে পারে এবং সেটি কুড়ি থেকে পঁচিশ শতাংশ হারে শুল্ক চাপানো হতে পারে। এবার সেই আশঙ্কায় সত্যি হলো, ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। আগামী পয়লা আগস্ট থেকে এই শুল্ক হার কার্যকর হচ্ছে।
হুম
একটি জরিমানার কথা উল্লেখ করেছেন ডোনাল্ড ট্রাম্প। সমাজ মাধ্যম পোস্টে সেই ব্যাখ্যাও দিয়েছেন ট্রাম্প।
সেখানে ভারতকে আবার বন্ধু রাষ্ট্র হিসেবেও ব্যাখ্যা করেছেন তিনি। তবে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কে রুষ্ট, এই কথাও তিনি উল্লেখ করেছেন।
একেবারেই, অর্থাৎ যে পোস্ট আমরা গতকাল দেখতে পেয়েছিলাম তিথি, যে ট্রাম্প তিনি যে পোস্ট করেছিলেন, যে পোস্টের মাধ্যমে এই কথা জানিয়েছেন যে যেখানে ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হচ্ছে, এবং তার পাশাপাশি তিনি আরও একটি বিষয় উল্লেখ করেছেন যে রাশিয়ার সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেখান থেকে সামরিক সরঞ্জাম কেনা বা যে পেট্রোপণ্য যে বিষয়গুলি যে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি রয়েছে রাশিয়ার, সেটার কারণেও যে কোনোভাবে যে রুষ্ট ট্রাম্প, সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছেন।
হুম একদম।
অর্থাৎ তাহলে এখন এই একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে। এবং আরও একটি বিষয় দেখো, আমরা দেখতে পেয়েছি যে সদ্যই সংসদে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এই যে ভারত পাক সংঘর্ষ অপারেশন সিন্দুর নিয়ে যে ব্যাখ্যা যেটা দিয়েছেন, যে বিবৃতি তিনি দিয়েছেন, তার ঠিক পরে ঘটনাচক্রে তারপরেই এই পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
হুম
এবার এই সঙ্গে এর কোনো যোগসূত্র রয়েছে কিনা, বা এই যে রাশিয়ার সঙ্গে ভারতের যে সম্পর্ক তাতেও গিয়ে রুষ্ট হচ্ছেন ট্রাম্প, সেই জন্যই এই সিদ্ধান্ত কিনা, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে।
হুম কারণ সৌম্যজিৎ, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের কাছে অনেক ক্ষেত্রেই ট্রাম্পের ভূমিকা, ডোনাল্ড ট্রাম্পের ভূমিকায় অনেক অনেক ক্ষেত্রে টুইস্ট দেখা গিয়েছে, যে তুমি যেমন কিছুক্ষণ আগে বলছিলে।
হুম হুম
কারণ আমরা দেখেছি যে নোবেল মানে শান্তিতে নোবেল জয় করবার জন্য উদ্গ্রীব হয়ে ওঠা ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময় আক্ষেপ প্রকাশ করেছেন, বিভিন্ন সময় বিভিন্ন শত্রু রাষ্ট্রদের মাঝে ঢুকে পড়ে তিনি সমঝোতা করবার চেষ্টা করেছেন, তিনি একদম নাক গলিয়ে নাটের গুরু হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও আদতে পেরেছেন নাকি ঘুর পথে তিনি তার রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করেছেন, এই প্রশ্নগুলো যথেষ্ট প্রাসঙ্গিক।
হুম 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 হুম
আজ এই মুহূর্তে আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। আমি অনির্বাণ বাবুকে স্বাগত জানাবো আজকের জিরো আওয়ারের আলোচনায়, এবং এখান থেকেই একদম প্রথমে যে প্রশ্নটা আপনার কাছে রাখতে চাইবো, এই যে পঁচিশ শতাংশ শুল্ক আমেরিকার তরফ থেকে চাপানো হলো, যা কিনা পয়লা অগস্ট থেকে কার্যকর হবে বলেই আমরা জানতে পারছি, ভারতের প্রভাব ঠিক কতটা পড়তে চলেছে?
হুম হুম
দেখুন, ভারতবর্ষের একটা বৃহদংশের মানুষ যারা রপ্তানি শিল্পের সঙ্গে জড়িত আছেন, তারা আমেরিকাতে অনেক কিছু জিনিস রপ্তানি করতেন। তো আমেরিকাতে যেসব জিনিস রপ্তানি হয় তার মধ্যে জেমস জুয়েলারি আছে, ইলেকট্রনিক্স আইটেম আছে, ফার্মাসিউটিক্যালস আইটেম আছে, রেডিমেড গার্মেন্টস আছে, ইস্পাত আছে। তো এই সব জিনিসগুলো যদি আপনি রপ্তানি বাধাপ্রাপ্ত হয়, যদি আমেরিকা তার উপরে অতিরিক্ত শুল্ক চাপায় এবং ভারতবর্ষের থেকে রপ্তানিটা যদি আমেরিকাতে বাধাপ্রাপ্ত হয়, তাহলে সেই সব শিল্পের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের কাজ হারাবার একটা ভয় থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই সব যে রপ্তানিকারক সংস্থাগুলো আছে তাদের অর্গানাইজেশনগুলোর সঙ্গে কিন্তু অনেক রকম ছোটোখাটো সংস্থা, আমরা যেটাকে বলি এমএসএমই, তারা যুক্ত আছেন এবং ভারতবর্ষের এই এমএসএমইতে কিন্তু যুক্ত মানুষের সংখ্যা সর্বাধিক।
হুম
এবং এমএসএমইগুলো যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এমএসএমইতে যারা যুক্ত আছেন তাদেরও একটা কাজ হারানোর ভয় থাকবে। এর সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সামগ্রিকভাবে ভারতবর্ষের যদি বৈদেশিক বাণিজ্য বাধাপ্রাপ্ত হয় তাহলে ভারতবর্ষের বিদেশি মুদ্রার ভাণ্ডার সেটা কিন্তু সংকুচিত হবে। এবং আমরা যেটা বারবার বলছি বা সরকার যেটা দাবি করছে যে আগামী কয়েক মাসের মধ্যে ভারতবর্ষ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হতে চলেছে, সেখানে কিন্তু ভারতবর্ষের যে গতিপথ সেটা বাধাপ্রাপ্ত হবে। এবং এর সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস যেটা সবথেকে উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আমেরিকায় আমেরিকার জিনিসের উপর মানে আমেরি ভারতবর্ষ থেকে যেসব জিনিস যাবে সেইগুলোতে আমদানি শুল্ক বাড়ানোর কথা বলা হয়েছে, সেটা একটা দিক। কিন্তু উনি যেটার উপরে জোর দিয়েছেন সেটা হচ্ছে রাশিয়া থেকে ভারতবর্ষ কেন তেল কিনছে এবং সেই তেলের
হুম
হুম হুম
এত তেল কেনার জন্য তার জন্য আবার পেনাল্টি দিতে হবে, এটা কিন্তু সব থেকে মারাত্মক। এবং আপনারা জানবেন যে ভারতবর্ষের মতো দেশ যেখানে ভারতবর্ষের নিজের তেলের ভাণ্ডার নেই এবং প্রায় পঁচাশি পঁচাশি শতাংশের উপর আমরা তেল বিভিন্ন দেশ থেকে আমদানি করি, তার মধ্যে সব থেকে বেশি কিন্তু আমরা লাস্ট দু তিন বছর ধরে আমরা আমদানি করছিলাম রাশিয়া থেকে। এবং রাশিয়া থেকে তেল আমদানি করার যে পরিমাণ সেটা টোটাল আমরা যেটা তেল আমদানি করি তার প্রায় থার্টি এইট পার্সেন্ট থেকে ফর্টি টু পার্সেন্টের মধ্যে ধারে কাছে ছিল এবং সেইটা আমরা অপেক্ষাকৃত কম দামে আমরা তেলটাকে আমদানি করছিলাম।
হুম হুম
সেই জায়গাতে যদি সরকারের মানে আমেরিকার সরকারের একটা হুঁশিয়ারি থাকে এবং ভারতবর্ষ যদি সেটাতে গা ভাসিয়ে দেয়, তাহলে আমি বলবো ভারতবর্ষের সব থেকে বেশি ক্ষতিকারক অবস্থার আমরা মুখোমুখি হতে চলেছি, যেখানে দেখব তেলের দাম অত্যাধিক হয়ে যাবে, তেল আমদানির খরচ বেড়ে যাবে এবং ভারতবর্ষে যদি তেলের খরচা বেড়ে যায় তাহলে কিন্তু এই জ্বালানি নির্ভর অর্থনীতিতে যে কোনো জিনিসপত্রের দাম বেড়ে যাবে এবং সেক্ষেত্রে যারা সাধারণ মানুষ টিভির পর্দায় চোখ রেখেছেন তাদের কিন্তু নিত্য নৈমিত্তিক যে দুর্দশা সেটা আগামী দিনে আরও বাড়তে চলেছে।
হুম
আমি চাইব যে সরকারের তরফ থেকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের অর্থমন্ত্রী এবং ভারতবর্ষের বিদেশমন্ত্রী তারা সংঘবদ্ধভাবে ভারতবর্ষের মানুষকে একটা আশ্বাস প্রদান করুন যে ভারতবর্ষ আমেরিকার এই হুঁশিয়ারির কাছে মাথা নত করবে না এবং ভারতবর্ষ আগামী দিনেও অপেক্ষাকৃত সস্তা দরে রাশিয়া থেকে তেল কিনবে এবং ভারতবর্ষের অর্থনীতিকে সচল করবে। দেখুন, ভারতবর্ষ আমেরিকাতে যদি রপ্তানি করতে গিয়ে সেখানে বাধাপ্রাপ্ত হয়, সেখানে নতুন করে হয়তো ভারতবর্ষকে সরকারের সহযোগিতায় নতুন করে এক্সপোর্ট করতে হবে অন্যান্য দেশে, যাতে ভারতবর্ষের সেই রপ্তানিকারক সংস্থাগুলো রপ্তানি করতে পারে। কিন্তু যদি তেল কিনবার উপরে কোনো নিষেধাজ্ঞা জারি হয়, তাহলে কিন্তু বলবো এই একশো চল্লিশ কোটির যে ভারতবর্ষ, সেখানে একশো চল্লিশ কোটি মানুষই কিন্তু ইম্প্যাক্টেড হবে। এবং আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি কত তাড়াতাড়ি ভারতবর্ষের সরকার বা ভারতবর্ষের সরকারের যে সংস্থাগুলো আছে তারা কত তাড়াতাড়ি এর জবাব দেবে এবং সেই জবাবটা যাতে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে একটা আশার সঞ্চার করে, সেটার দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকব।
অর্থাৎ এখানে অনির্বাবু অনির্বাণবাবু যে একটা বিষয় যে দেখতে পাওয়া গেল, এই যে আপনি যেমনটা বলছিলেন যে অর্থনীতিতে যেভাবে ভারত এগিয়ে চলেছে সেদিকে এই শুল্ক একটা যেমন খাড়া হয়ে দাঁড়ালো, তেমনই কিছুক্ষণ আগে আপনিও যেমনটা বললেন এবং পোস্টেও ট্রাম্প যেমনটা উল্লেখ করেছেন যে একটা পেনাল্টির কথা, কিন্তু পেনাল্টি সেটা কতটা, কিভাবে তিনি এই পেনাল্টি চাপাচ্ছেন সেটাও কিন্তু স্পষ্ট করে বলেননি, তাই সেটাও একটা কিন্তু খুব চিন্তার বিষয়।
আচ্ছা, আমরা তো স্বাধীন ভারতবর্ষে বাস করছি, আমাদের তো স্বাধীনতা অর্জন হয়েছে,
হুম
হুম
আমরা তো একটা স্বাধীন রাষ্ট্র।
হুম
আমরা কার সঙ্গে বৈদেশিক বাণিজ্য করব, আমরা কার থেকে তেল কিনবো, আমরা কত টাকায় তেল কিনবো, সেটা কখনো একটা অন্য দেশের লোক তিনি ঠিক করে দেবেন?
একেবারেই।
এটা হতে পারে? আমার তো মনে হয় এটাকে মানে সংঘবদ্ধভাবে প্রতিবাদ করা উচিত। এবং ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী, তাকে কিন্তু একশো চল্লিশ কোটি মানুষ ভোট দেননি, কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু একশো চল্লিশ কোটি মানুষই কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পাশে থাকবে যদি দেখি তিনি এটার প্রতিবাদ করেন, প্রতিহত করেন এবং এই হুঁশিয়ারিকে উপেক্ষা করে আগামী দিনেও রাশিয়া থেকে যে দরে আমরা তেল কিনছি সেই দরেই যাতে তেল কেনাটা চলতে থাকে এবং ভারতবর্ষের অর্থনীতি যাতে কোনো রকমভাবে বাধাপ্রাপ্ত না হয়, অন্তত তেল কেনার জায়গা থেকে সেটাকে সরকারের দিকে নজর রাখতে হবে।
অনির্বাণবাবু, সেক্ষেত্রে আপনি ঠিক যেমনটা বলছিলেন বা আমরা শুরুতেও বলছিলাম যে এই ডোনাল্ড ট্রাম্পের নাম এবং ভূমিকা নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে।
হুম হুম
নাক গলানো হোক বা নাটের গুরু হোক, কিংবা তিনি এই শান্তিপ্রিয় নোবেল জয়ের জন্য উদ্গ্রীব যতই হন না কেন, এই যে তিনি বলে দিচ্ছেন যে রাশিয়ার সঙ্গে ভারতের ব্যবসার ক্ষেত্রে তিনি রুষ্ট হয়েছেন, তিনি বলে দিচ্ছেন যে ইরানের সঙ্গে বাণিজ্যের কারণেই এই নিষেধাজ্ঞা, তাহলে তিনি আবার একদমই তাই, কিন্তু এই এই এত কিছুর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ঠিক করে দেয় যে ভারত কি করবে, আর ভারতের সেক্ষেত্রে ঠিক কি পদক্ষেপ পাওয়া উচিত সেটা মেনে নেওয়া।
হুম ছটি কোম্পানির ওপর নিষেধাজ্ঞা ভারতীয়। হুম
একদমই নয়। এবং এটা একটা কথা বারবার করে আপনাকে মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা ঘটনা কিন্তু মানে আইসোলেটেডলি ঘটছে না। প্রত্যেকটা ঘটনার যদি আপনি ক্রনোলজি দেখেন, কুড়ি জানুয়ারি যখন উনি ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় আসবার পর থেকেই উনি বলেছিলেন যে প্রত্যেক যখনই পাবলিকলি উনি অ্যাড্রেস করছিলেন যে বাণিজ্য বাড়াতে হবে, প্রত্যেকটা দেশের সঙ্গে প্রত্যেকটা দেশের সুসম্পর্ক রাখতে হবে। কিন্তু কখনো উনি দেখছি আমরা যখন রাশিয়া ইউক্রেনের মধ্যে মধ্যস্থতা করতে আসছেন, তখন ইউক্রেনের প্রেসিডেন্ট তাকে উনি কখনো আমি বলবো রুষ্ট হচ্ছেন তার উপরে, কখনো আবার রাশিয়াকে বলছে তোমরা যুদ্ধ বন্ধ করো।
অনিরুদ্ধবাবু, একটু সঙ্গে থাকবার জন্য অনুরোধ করছি।
ভারত পাকিস্তানের যুদ্ধের।
এই মুহূর্তে টেলিফোন লাইনে আমরা যোগাযোগ করেছি কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে। শুভাশিস দা, যে বিষয়টা, কারণ এর আগে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে অনেক কথা বিভিন্ন প্যানেলে আপনার সঙ্গে হয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একদিকে ডোনাল্ড ট্রাম্প সে বন্ধু রাষ্ট্র হিসেবে ভারতকে কোট আনকোট বন্ধু রাষ্ট্র হিসেবে উল্লেখ করছেন, আবার সেই ভারতের উপরেই এই পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিচ্ছেন, এক প্রকার ঘুরিয়ে কান ধরানোর চেষ্টা করানো হচ্ছে। কি বলবেন, কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা, আন্তর্জাতিক সম্পর্ক বা ডিপ্লোমেসিতে বন্ধু বলে কোনো ওয়ার্ড এক্সিস্ট করে না। এটা পুরোটাই হচ্ছে একটা ন্যারেটিভ যেটা আউটসাইডাররা তৈরি করে। এই ন্যারেটিভটার কোনো ভ্যালু নেই ডিপ্লোমেসিতে। ডিপ্লোমেসিতে অ্যালাইনমেন্ট হয়, নন অ্যালাইনমেন্ট হয়। মানে ডিপ্লোমেসির সব থেকে ইম্পর্টেন্ট ওয়ার্ড যেটাকে গুরুত্ব দেওয়া উচিত সেটা হচ্ছে সেলফ ইন্টারেস্ট। এখানে আমেরিকার যদি মনে হয় থাকে যে তার সেলফ ইন্টারেস্টের জন্য পঁচিশ পার্সেন্ট শুল্ক হার আমি বাড়াবো, ভারতের উপরে চাপাবো, সেটা তাদের ইন্টারেস্ট। আমাদের যদি মনে হয় যে আমরা এনার্জি কনজারভেশনের জন্য রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক বেটার করব, ইরানের পাশে দাঁড়াবো দাঁড়াবো বিভিন্ন সময়, তাহলে আমরা তাই করব। আমাদের যদি মনে হয় ব্রিক্সের কারেন্সি নিয়ে বারংবার ডিসকাস করব, লোকাল কারেন্সিতে আমরা নিজেদের মধ্যে ট্রেড করব, আমরা তাই করব। পয়েন্টটা হচ্ছে, দেখুন, আমেরিকা এই যে শুল্কটা চাপালো তার জন্য আমাদের শত্রু রাষ্ট্র হয়ে গেল এরকম কিচ্ছু নয়। আমাদের বা আমেরিকার সম্পর্ক খারাপ হয়ে গেল সেটাও কিছু না। আমরা বুঝলাম এই আসপেক্টে আমেরিকা আমাদের সাথে এই ধরনের ডিপ্লোমেসি চালাবে। এর উত্তরে আমরা কি ডিপ্লোমেসিটা চালাবো সেটা আগামী দিনে আমরা দেখতে পাবো। দেখুন, একটা জিনিস জেনে রাখবেন, কেউ এখানে ইন্ডিপেন্ডেন্ট নেশন নয় যে আমি কারোর উপরে ডিপেন্ডেন্ট নই, আমি যা চাইবো তাই হবে, অবস্থান আর গোটা বিশ্বে নেই। সুতরাং যদি আমেরিকা আমাদের যদি আমেরিকার উপর ডিপেন্ডেন্সি থেকে থাকে, তাহলে আমেরিকারও আমাদের উপরে অনেক ডিপেন্ডেন্সি আছে, and vice versa obviously. সুতরাং আজকে যখন এই ধরনের ঘটনা ঘটেছে তখন আমরা জানি যে ইন্ডিয়াও কিছু একটা এরকম আগামী দিনে করতে চলেছে।
হুম
Just wait for the time, we will see something bigger coming up.
অর্থাৎ তাহলে শুভাশিস দা মনে করছেন কি যে একটা এখনো পর্যন্ত আমেরিকার সঙ্গে ভারতের যে বাণিজ্য চুক্তি নিয়ে একটা যে আলোচনা চলছে সেখান থেকে একটা বড় কোনো বিষয় উঠে আসতে পারে পরবর্তীতে?
দেখো ভাই, একটা কথা আমি বলছি, মানে জিনিসটা হচ্ছে যে যার ইন্টারেস্টটা গুছিয়ে নেবে, ঠিক আছে?
হুম
হুম
সেক্ষেত্রে আমেরিকার জানে যে রিসোর্স, মিনারেল বা হচ্ছে এনার্জি ডিপ্লয়মেন্ট যখনই শুরু হবে আগামী দিনে, which is very necessary objective, তখনই কিন্তু নানান রকম ইকুয়েশন চেঞ্জ হতে শুরু হবে। যেই মুহূর্তে সেটা চেঞ্জ হতে শুরু হবে, আমেরিকা কিন্তু বুঝবে যে সেখানে কোথায় কোথায় ভারতকে তার কাজে লাগবে। একটা কথা ভুলে গেলে চলবে না, আগামী দিনে ক্লাইমেট চেঞ্জ বা ক্লাইমেট ইকোনমিক্স গোটা বিশ্ব এগিয়ে চলবে, তখন কিন্তু Bharat will be one of the most important country Brazil and South Africa, যারা সবকটা দেশই হচ্ছে ব্রিক্সের নিজস্ব স্তম্ভ বলতে পারো। সেই দেশগুলোকে উপেক্ষা করে আমেরিকা একা ডিল করবে, একা বিজনেস করবে, এরকম কোনো ইকুয়েশনে আমেরিকা যেতে পারবে না, এইটুকুনি আমেরিকাও জানে। এই জিনিসগুলো যেগুলো ঘটছে এটা প্রচন্ডই প্রাথমিক এবং প্রচন্ডই সাময়িক। এটা নিয়ে এত বেশি মনে মানে অনেক বড় কিছু ঘটে গেল এরকম মনে হচ্ছে ঠিকই, কিন্তু একটু সময় দাও, হ্যাঁ পেশেন্ট, জিনিসপত্র এবং সিচুয়েশন খুব তাড়াতাড়ি চেঞ্জ হতে চলেছে।
হুম ধন্যবাদ জানাবো আপনাকে। কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি, কথা বলছিলাম তার সঙ্গে। অনির্বাণ বাবু রয়েছেন আমাদের সঙ্গে। আমি অনির্বাণ বাবুকেও সঙ্গে থাকবার জন্য অনুরোধ করবো, কারণ এই মুহূর্তে আমাকে আর সৌমজিৎকে জিরো।
হুম ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে জিরো আওয়ারে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, একদিকে বন্ধু রাষ্ট্র বলে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়া ভারতের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করছেন, তার ঠিক পরেই আবার ঘোষণা ছটি ভারতীয় সংস্থার ওপর মার্কিন নিষেধাজ্ঞা, ইরানের সঙ্গে বাণিজ্যের কারণে নিষেধাজ্ঞা।
হুম
বন্ধু রাষ্ট্র বলে উল্লেখের পরেও শুল্কের হার পঁচিশ শতাংশ। তাহলে ভারত মার্কিন সম্পর্ক কি হবে, এই প্রশ্ন নিয়েই যাব আমি। আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। অনির্বাণ বাবু, যে বিষয় নিয়ে আপনার কাছে আলোচনা করছিলাম আমরা, যে একদিকে এই শুল্ক চাপানো হচ্ছে, অন্যদিকেই আবার ছটি কোম্পানির ওপর, ভারতীয় কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। তারা ইরানের সঙ্গে পণ্য, যে পেট্রো পণ্য, সেটার যে রপ্তানি আমদানি ছিল সেটার কারণেই এই সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। তাহলে পরবর্তীতে প্রভাব কতটা পড়তে পারে?
হ্যাঁ, দেখুন, আমি একটা কথা বারবার বলছি যে সেটা হচ্ছে আমরা ট্রাম্পের ভার্সানটা শুনছি এবং তার উপরে আমরা আজকে একটা শো করছি, কিন্তু আমি চাইবো কত তাড়াতাড়ি একটা সরকারি প্রতিক্রিয়া আসে
হুম
হুম
এবং সরকার এখানে আমার যতদূর মনে হয় যে সরকার এটার একটা তীব্র প্রতিক্রিয়া দেবে এবং সরকার কিন্তু এখানে মাথা নত করবে না এবং ভারতবর্ষ কার সঙ্গে বাণিজ্য করবে সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের সরকারকে কোনো রকম ওই দিক নির্দেশ করবার অধিকার ট্রাম্পকে দেওয়া হয়নি। একটা কথা মাথায় রাখতে হবে যে আমেরিকা বা ট্রাম্প সেই আমেরিকা একটা প্রবল শক্তিধর দেশ, কূটনৈতিকভাবে শক্তিধর, অর্থনৈতিকভাবে শক্তিধর এবং সামরিকভাবে শক্তিধর। কিন্তু তার মানে এই নয় যে তারা সারা বিশ্বকে শাসন করবে। আজকে একটা কথা মাথায় রাখতে হবে যে আমেরিকাতে যদি ভারতবর্ষের পণ্যকে আপনি ঢুকতে না দিতে চান বা সেটাকে যদি আপনি অতিরিক্ত শুল্ক দিয়ে আমেরিকার মানুষের কাছে সেই জিনিসটাকে বিক্রি করতে চান, তাহলে কিন্তু আমেরিকার মানুষজন তারা কিন্তু অতিরিক্ত অর্থ দিয়ে সেই জিনিসগুলো কিনবেন। আজকে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো দেখবেন জেনারিক ড্রাগস ভারতবর্ষ থেকে আমেরিকাতে যায় এবং আমেরিকার প্রত্যেক দশটা প্রেসক্রিপশানের মধ্যে চারটে প্রেসক্রিপশান কিন্তু এই ভারতবর্ষের যে জেনারিক ড্রাগস, সেই ড্রাগসগুলো দিয়ে কিন্তু সাধারণ মানুষ তাদের মেডিসিন কেনেন। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি সেই সব জিনিসের দাম বেড়ে যায়, তাহলে আমেরিকার কিন্তু আমি বলবো জনবাসী, আমেরিকার জনগোষ্ঠী তারাও কিন্তু ইম্প্যাক্টেড হবে, তাদের ওখানে কিন্তু মূল্যবৃদ্ধি হবে এবং সেখানে কিন্তু আমরা দেখব অলরেডি একটা গণ অভ্যুত্থান হওয়ার পরিকল্পনা, মানে আমরা দেখেছিলাম গত কয়েক মাস আগে যে ওখানকার যে সাধারণ জনবাসী আছেন তারা কিন্তু বিভিন্নভাবে রিয়্যাক্ট করছিলেন এবং সরকারের প্রতি তাদের যে একটা আস্থার জায়গাটা নড়ে চড়ে গেছে এই কয়েকদিনের মধ্যে, সেটা কিন্তু তারা তাদের প্রতিবাদ প্রতিরোধে বুঝিয়ে দিয়েছিলেন।
হুম
এবং আগামী দিনে যদি আমেরিকাতে অতিরিক্ত মূল্যবৃদ্ধির জন্য আমেরিকাবাসী তাদের যদি নাভিশ্বাস ওঠে, তাহলে কিন্তু বলবো ওই ঘরের মাঠেই কিন্তু ট্রাম্পকে ওই আমেরিকাবাসী কিছু বলে হারিয়ে দেবেন। এবং আগামী দিনে এই ট্রাম্পের যে
অর্থাৎ অনির্বাণ দা নিজের বিপদ নিজেই আমেরিকা ডেকে আনছে, এটাই কোনোভাবে মনে করছেন?
মাথা হয়ে ওঠার যে সম্ভাবনা,
এখান থেকে এখান থেকে অনির্বাণবাবু একটা বিষয় আমি একটু উল্লেখ করতে চাইবো, কারণ পরিসংখ্যান বলছে যে ব্রিটেনের ক্ষেত্রে দশ শতাংশ শুল্ক নিচ্ছে ট্রাম্প প্রশাসন, অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নদের ক্ষেত্রে পনেরো শতাংশ, জাপান আমেরিকা বাণিজ্য চুক্তিতে টোকিওর পণ্য পনেরো শতাংশ শুল্ক ধার্য করা হয়েছে, কিন্তু অনেকটা বাড়িয়ে পঁচিশ শতাংশ ভারতের জন্য।
হুম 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 হুম
এবং এর ক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের মাটিতে একদম যারা লেম্যান, সাধারণ মানুষ, আমি আপনি, আমাদের উপর এর প্রভাব ঘুরে ফিরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কতটা আসতে পারে?
না আমি তো বলছি যে এটার প্রভাব পড়বেই।
হুম
এটাকে যদি আপনি বলেন যে প্রভাব পড়বে না, এটাকে যদি আপনি বলেন এটা সাময়িক, আপনি যদি বলেন যে এটাকে আমরা ইগনোর করব,
হুম
হুম
এটা নয়। কারণ আমি বারবার বলছি যে আমেরিকা একটা প্রবল শক্তিধর দেশ এবং ভারতবর্ষের যে বাণিজ্য পরিসংখ্যান যদি দেখেন, সেখানে আমেরিকার সঙ্গে আমাদের একটা বৈদেশিক বাণিজ্যের বহর আছে এবং ভারতবর্ষের এই যিনি বাণিজ্য মন্ত্রী আছেন পীযূষ গোয়েল, তিনি বারবার আমেরিকাতে উড়ে গেছেন, তার মন্ত্রকের বিভিন্ন সচিবদের নিয়ে উড়ে গেছেন, বিভিন্ন রকমভাবে মিটিং করার চেষ্টা করছেন। কিন্তু আমি বলবো এই অর্থনৈতিক যে ইম্প্যাক্ট, সেটার উপরে কিন্তু একটা রাজনৈতিক ইম্প্যাক্ট আছে। আপনি দেখবেন ট্রাম্প তিনি কিন্তু যে কোনোভাবে ভারতবর্ষের সরকারের উপর, যদিও মুখে বলছেন বন্ধু রাষ্ট্র বন্ধু রাষ্ট্র, কিন্তু তার যদি কয়েকটা আপনি প্রতিক্রিয়া দেখেন, এই পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ বন্ধ করবার জন্য তার একটা নিজের থেকে আগ বাড়িয়ে সিজফায়ার অ্যানাউন্স করা, তারপর পাকিস্তানের সব রকম প্রোটোকল ভেঙে দিয়ে পাকিস্তানের যিনি রাষ্ট্র, আমি বলবো রাষ্ট্রপ্রধান নয়, যিনি মাত্র সামরিক শাসনকে জারি করেন ওখানে, তার যে যিনি হেড আছেন আসিম মুনির, তাকে আমেরিকাতে ডেকে তিনি লাঞ্চ খাওয়ালেন। এবং গত কয়েকদিন আগে আপনি দেখবেন তারপরেও যখন ভারতবর্ষের সংসদ উত্তাল হয়ে গেল, যে ভারতবর্ষের রাহুল গান্ধী বনাম প্রধানমন্ত্রী, যেখানে বারবার করে বলা হচ্ছিল যে সিজফায়ারটা কারা করেছে, সেই জায়গাতে দাঁড়িয়ে সরকারের যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়াতে হয়তো আমার মনে হচ্ছে যে ট্রাম্প সন্তুষ্ট নন এবং আগ বাড়িয়ে কিন্তু তিনি এই ঝামেলাটা করছেন। কারণ ভারতবর্ষের সঙ্গে যে বাণিজ্য চুক্তিটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু টাইম লাইন শেষ হয়ে যায়নি, সেখানে কিন্তু আমাদের একটা টাইম ছিল এবং সেখানে ভারতবর্ষের দিক থেকেও কিন্তু একটা, আমি বলবো একটা যুদ্ধকালীন তৎপরতে তৎপরতাতে সেই চুক্তিটা হওয়ার কথা চলছিল। কিন্তু তার মধ্যেখানে যেহেতু পরশু দিন আমরা দেখেছি, গত পরশু দিন যে লোকসভা উত্তাল হয়ে গেছে, যেখানে প্রধানমন্ত্রী এবং রাহুল গান্ধীর মধ্যে একটা বাদানুবাদ হয় যে শুধুমাত্র এই ভারত পাকিস্তানের যুদ্ধবিরতিটা কে অ্যানাউন্স করেছিলেন, ট্রাম্প করেছিলেন না আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী করেছিলেন, সেই জায়গাতে দাঁড়িয়ে আমার মনে হয় খবর তার কাছেও গেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি তড়িঘড়ি একটা, আমি বলবো সংঘাতের জায়গাতে এসে এরকম একটা পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক চাপালেন।
হুম,
মুখে বলছেন বন্ধু রাষ্ট্র, কিন্তু তার যা প্রতিক্রিয়া, তার যা অভিব্যক্তি, তার যা বডি ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু আমি বলবো ভারতবর্ষের সরকারের উপরে যে তিনি তুষ্ট নন,
একদমই তাই। হুম হুম
হুম হুম
সেটা কিন্তু তার অভিব্যক্তি দেখেই আমি আপনি সবাই বুঝতে পারছি।
অর্থাৎ কোনোভাবে মনে করছেন যে এই শুল্ক চাপানোর সঙ্গে যে সংঘর্ষ বিরতির যে বিষয়, ভারত পাক সংঘর্ষ বিরতি বিষয় যে দাবি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট, তার একটা হয়তো যোগসূত্র থাকতে পারে। অর্থাৎ আমাদের এখানে কিন্তু অনির্বাণ বাবু আজকে আলোচনার সময় খুবই শেষ হয়ে গিয়েছে, একদমই শেষের সময় আমরা দাঁড়িয়ে আছি, তাই আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু অবশ্যই এখন দেখতে হবে এই যে শুল্ক চাপানো হলো, তার মধ্যে ছটি ভারতীয় কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হলো, ভারত পরবর্তীতে পদক্ষেপ কি নেয়।
হুম।